তো এদিকে দেখো, ওইখান থেকে কিন্তু ঘুরে এসে এখন কিন্তু রেডি হয়ে যে দেখতে পাচ্ছ এটা পরেছি, এটা পরে কিন্তু বেশ কয়েকটা রিলস ভিডিও বানিয়েছি, কারণ আজকে কাজকর্ম তো নেই, মানে রান্না বান্না কোনো কিছুই তো নেই। তো ভাবলাম না চলো আজকে একটু রিলস ভিডিও বানানো যাক, কারণ এখান থেকে মানে ওইখানে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আর সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি কিন্তু ভিডিওটা শুরু করেছি, মানে ভিডিওটা শুরু করলাম 10:30 বেজে গেছে অলরেডি। সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে এখন আমি স্নান কমপ্লিট করে এলাম, চুল টুল কোনো কিছুই আঁচড়ানো হয়নি, আর অবস্থা এই যে। চলো বেশি বকবক করবো না।
তারপরে দিয়ে দেখো রুমে এসে কিন্তু আমি চুলটাকে ভালো করে বেঁধে নিয়েছি, আর গলাটা একটু খালি খালি লাগছিলো, তো তার কারণে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট একটা লকেট দেওয়া হার পরে নিচ্ছিলাম, একটু মঙ্গলসূত্র টাইপের লকেটটা ছিল, বাট বেশ ভালো লাগছিলো আর কি। আমি ভবানীচক থেকে কিনেছিলাম, বাবার বাড়ি থেকে যখন এসেছিলাম না তবেই কিন্তু আমি কিনেছিলাম, ভবানীচকে নেমে এখান থেকে কিনেছিলাম, বেশ ভালোই লাগছিলো। বোনকে বললাম, বোনও বললো বেশ ভালো লেগেছে, তুই ওটা নিয়ে নে। তারপর মুখের মধ্যে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, নিভিয়া ময়শ্চারাইজার। আর জানোই তো শীত তো পড়েই গেল, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে। আর শীতকালে তো জানোই যে সাপের খোলসের মতো গা হাত মুখ, মানে মুখটা যদিও না হয় গা হাতটা, মানে পা হাত এগুলো তো সাপের খোলসের মতন হয়ে যায়। তো একটু নিভিয়া ময়শ্চারাইজার একটু লাগিয়ে নিলাম গাটা, মানে কী বলতো মুখটা একটু চিটচিট করছিলো আর কি, মানে তার কারণে কিন্তু একটু লাগিয়ে নিয়েছিলাম। একটু আইব্রোর মধ্যে একটু কাজল দিয়েছি, আর কোনো কিছুই কিন্তু দিইনি, যাতে মানে না দিলে নয় যেরকম সেই রকমই কিন্তু দিয়েছি। এরকম যে সাজুগুজু করে শ্রাদ্ধ বাড়ি যেতে হবে ওইরকম কিন্তু কোনো কিছুই না। বাড়িতে কী করছি না করছি ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওইখানে গেলে দেখো নিজেদের মধ্যে একজন মারা গেছে, তাও একটু লজ্জাবোধ থাকে নিজেদের মধ্যে যে ওইখানে গিয়ে ভিডিও বানাবো কেমন একটা লাগে বলো তো। যাই হোক, যতটুকুনি পেরেছি বাড়ির মধ্যে যেগুলো করছি না করছি ওইখানে গিয়ে যতটুকুনি পেরেছি ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এদিকে দেখো আমি, বাবা, মা কিন্তু সবাই মিলে কিন্তু বেরিয়ে গেছি। এখন যাচ্ছিলাম আমরা মার্জনা হতে, আর দিদা দাদু সবাই কিন্তু চলে গেছে। আর আমার বাড়ির পাশেই যে বাড়িটা না, মানে একটা পাকার রং করা বাড়ি দেখেছো হয়তো অনেকেই, হয়তো মানে ভিডিওটার মধ্যে যদি দেখতে পাও তাহলে অবশ্যই বুঝেছো।
তো ওদের বাড়িতেই কিন্তু মানে আমার বাড়ির পুরো পাশে, মানে আমার বাড়ি তারপরে ওদের বাড়ি আর কি। আর দিদা কিন্তু চলে এসেছে, আমি আর আমার বাবা মানে শ্বশুরমশাই আর শাশুড়ি মা আর আমার মেয়ে মিলে কিন্তু যাচ্ছিলাম বাড়িতে মার্জনা হতে।
ওদের বাড়িতে।
মার্জনা কিন্তু আমাদের হয়ে গেছিলো, তারপর কিন্তু ওদের বাড়িতে দিয়েছিল খাওয়ার আয়োজন করেছিল আর কি। তো যে যেরকম পারে ওইরকম সামর্থ্যভাবেই কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করে, মানে যাদের বাড়িতে মারা যায় ওরকমভাবে আয়োজন করে। এদের বাড়িতে কিন্তু করেছিল ঘুগনি মুড়ি, সঙ্গে কিন্তু মিষ্টি দিয়েছিল সকালের খাবার। খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু চলে এসেছিলাম বাড়ি।
তো এদিকে দেখো ওইখান থেকে কিন্তু ঘুরে এসে এখন কিন্তু রেডি হয়ে যে দেখতেই পাচ্ছ এটা পরেছি, এটা পরে কিন্তু বেশ কয়েকটা রিলস ভিডিও বানিয়েছি, কারণ আজকে কাজকর্ম তো নেই, মানে রান্না বান্না কোনো কিছুই তো নেই। তো ভাবলাম না চলো আজকে একটু রিলস ভিডিও বানানো যাক, কারণ এখান থেকে মানে ওইখানে বাবার বাড়িতে বেশ কয়েকটা বানিয়েছিলাম রিলস ভিডিও, আর এখানে এসে না সেরকম আর রিলস ভিডিও বানানো হয়নি, শর্ট ভিডিও। তো ভাবলাম চলো আজকে একটু রিলস ভিডিও বানানো যাক। আর এই যে আমার এই যে লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর এদিকে ননদিনীর বাড়িতে এসেছিলাম, ননদিনীর বাড়ির ছাদে গিয়ে কিন্তু বেশ কয়েকটা রিলস ভিডিও বানিয়েছি, কারণ আমাদের বাড়ির ছাদে তো রোজই তো মানে প্রায় সময় তো ভিডিও বানানো হয়, আর ননদিনী আমার ভিডিও বানিয়ে দিয়েছিল, কারণ ও ছাড়া কিন্তু আমাকে ভিডিও বানিয়ে দেওয়ার কেউ নেই। তো ও বানিয়ে দিয়েছিল বলেই কিন্তু আমি ওর বাড়ির ছাদে এসে ভিডিও বানিয়েছিলাম। আর এই যে আমার দুজনের অবস্থা থোবড়া দেখো, ও চন্দন উঠে গেছে আর আমার চন্দন আছে এই যে উঠিয়ে দিয়েছি। চলো তো চলো আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে পরে।
ওদের বাড়ি থেকে কিন্তু 11:30টার মতো কিন্তু বেজে গেছিলো, খেয়ে এসেছিলাম আর কি। তো তখন থেকে আর কোনো কিছুই খাইনি। আর আমাদের বাড়িতে কিন্তু উনুন ধরবে না, মানে আত্মীয় স্বজন মানে জ্ঞাতি যেটাকে বলে, মানে উনুন ধরবে না যতদিন মানে যতক্ষণ না শ্রাদ্ধ কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু উনুন ধরবে না। আর রান্না বান্নাও কিন্তু কোনো কিছু হবে না। তো মা খায়নি, বাবা গেছিলো ওদের বাড়িতে খেতে, দিশা সোনাও কিন্তু ওদের বাড়ি থেকে খেয়ে এসেছে। আর আমি না খাই মানে খেতে যাইনি, তখন কিন্তু খিদে ছিল না। এখন কিন্তু প্রায় বলতে গেলে 3টে কি 3:30 বেজে গেছিলো, প্রচুর পরিমাণে খিদে পেয়েছিলো। ভাবলাম চলো বাড়িতে কী আছে ওইগুলো নিয়ে বসি খেতে। এখন দেখো বসেছিলাম কিন্তু আমি মানে খাড়ি বিস্কিট টাইপের বলে, মানে গজা বিস্কিট টাইপের বলে, ওইগুলো নিয়ে বসে গেছিলাম খেতে। মানে ওই 3:30 কি 3টা বেজে গেছিলো। তো ওইটা খেয়ে আমার আর পেট ভরলো না, আর ওটা খেতেও আর মানে ইচ্ছে চাইলো না, মন চাইলো না। তো ভাবলাম চলো একটু মুড়ি মাখিয়ে খাওয়া যাক। শসা ছিল, তো শসা দিয়ে কিন্তু চানাচুর দিয়ে কিন্তু ভালো করে মুড়িটা মাখিয়ে নিয়েছি। মুড়ি মাখিয়ে কিন্তু আমি এখন বসেছিলাম, টিভি দেখছিলাম আর খাচ্ছিলাম। আর আমার না খিদে পেয়েছিলো বলে হয়তো ঘুম ধরছিল না, তো তার কারণেই ভাবলাম চলো খিদে যখন পেয়েছে, ঘুম যখন ধরছিল না, তো ঘুমও মানে আমি ঘুমোইও নি। আর এইদিকে বসে কিন্তু আমি খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। মুড়ি মাখিয়েছিলাম, সঙ্গে দুধ ছিল, একটু ভাবলাম চলো একটু চা বানিয়ে নিই। একটু চা বানিয়েছিলাম, একটু বলতে গেলে এক গ্লাসের মতো কিন্তু চা বানিয়েছিলাম। বাবা বলল যে তুমি কী খাচ্ছ? আমি বললাম যে মুড়ি খাচ্ছি। তো বাবা খেয়ে এসেছে। ভাবলাম চলো আজকের দিনটা কীভাবে কাটাই না কাটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা শেয়ার করি। সেরকম তো শ্রাদ্ধ বাড়ির ব্লগ বলতে পারবো না, তো ছোট্ট করে যেরকম বাড়িতে কীভাবে কী করছি না করছি ওইটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খাওয়া দাওয়া করে তো আর কোনো কিছুই তোমাদের সঙ্গে বিকাল থেকে শুরু মানে শেয়ার করিনি। তারপর চলে এসেছিলাম রাত্রেবেলা মানে খেতে আর কি, খেতে যাবো ওদের বাড়িতে। তো তার কারণে কিন্তু এখন রেডি হয়ে গেছিলাম, দাদু কিন্তু খেয়ে এসেছে। আমি, মা, দিদা কিন্তু যাব, বাবা কিন্তু চলে গেছে। আমরা গিয়ে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু বসে গেছিলাম খেতে। ভাবলাম তোমাদের সঙ্গে কি খাচ্ছি না খাচ্ছি ওইটা একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। মেনুতে ছিল ফ্রাইড রাইস, সঙ্গে ছিল চিংড়ি মাছের মালাইকারি, সাদা ভাতের মধ্যে দিয়েছিল বেগুনি আর উচ্ছে আলু ভাজা মানে পোস্ত দিয়ে, সঙ্গে দিয়েছিল শাকের তরকারি, তারপর দিয়েছিল ফুলকপি আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, তারপর দিয়েছিল দই ইলিশ। ওটা খাওয়ার পর কিন্তু দিয়ে গেছিলো এই যে মাছের মানে কাতলা মাছের ঝোল টাইপের বলতে পারো, ওইটা দিয়ে গেছিলো। আর হ্যাঁ, ডালটাও কিন্তু দিয়েছিল, বাট ডালটা নিইনি বলে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। শেষ পাতে ছিল দই, মিষ্টি, পাঁপড়, সঙ্গে কিন্তু কাঁচা আমের চাটনি। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাইকে টাটা।